চালু চালু।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে পাটিসাপটা পিঠা বানাবো, তাই এইখানে যে খিসাটা বানাইতাছি, এইখানে দুধ, নারকেল আর খেজুরের গুড় দিছি। আবার এই জিনিসটা আরো শুকায় একটু ঘন হইব, শক্ত হইব, তারপরে নামামু। আর এই চুলায় হলো যে আমি এই কুলি পিঠা ভাপ দিয়া বানাইতাছি, এখন আমি এখন সিদ্ধ করছি। আর ওই যে চুলায় বসানো আছে, এই চুলায় এটা যখন নামামু আপনাদের সাথে শেয়ার করব। এইখানে নিচে পিঠা বানানো হচ্ছে। আমার খিসাটা অনেক ঘন হইতেইব পিঠার মাঝখানে দেওয়ার জন্য। খেজুরের গুড় আর দুধের ঘ্রাণ বেরোইছে, এটা অনেক শীত আছে, এটা আমি দূরে দাঁড়ায় দাঁড়ায় কাজটা সারতাছি।
কিন্তু ফুটে। হ্যাঁ, শীতটা
তো ডাইকা দিই আর ওই পিঠাটা দেখি ডাইকা দিয়া, তাহলে একটু ডাকা থাক। এইখানে দেখি এই পিঠাগুলি হয়েছে কিনা। এই পিঠাগুলি হয়ে গেছে, তাই আমি ওই পিঠাগুলি এক সাইড কইরা তারপর ওই পিঠাগুলি উঠাই। এই যে পিঠাটি হয়ে গেছে, ফাইটটা ফাইটটা রস বেরিয়ে গেছে।
মিষ্টিও দেখো অনেক।
এই যে আমার পিঠাটি নামানো হয়েছে। এখন আমি আরো যেগুলি বানানো আছে ওগুলি দিয়া দিব। এই যে
আমখারা
পিঠাটি দেই, তার যেভাবে পারছে আমার মেয়ে ওইভাবে বানাইছে। একবারে সব দিয়া দিই, বারে বারে ভেজাল না কইরা। তো দেওয়া শেষ, এখন পিঠাটা ডাইকা দিই।
আল্লাহ, হ্যাঁ, এ পর্যন্ত দেয়।
তাই এই দিয়ে এইগুলি এখন একটু আবার লাড়া দিব, মুখটা লেগে গেল কে জানে, ভয় লাগে, অনেক ছিটতাছে।
এত চুইলা মুইলা উঠে যাইব শরীরের চামড়া।
একটা চামড় উঠে দেবো।
হ্যাঁ, চামড়া উঠে যাবো। যাও নাকি শীততাছে। নিজের আইতে মানে আমার ভয় লাগতেছে ক্যামেরাম্যানে। আমি না ক্যামেরাম্যান।
এই যে আর বেশি করে লাগবে না, আরো কতক্ষণ লাগতে লাগতে ঘন হয়ে যাবো। তারপরে আবার ঠান্ডা দেওয়া দিলে আবার আরো ঘন হয়ে যাবো।
বন্ধ কর দি, বন্ধ কর দি।
বা পিঠা, এই পাটিসাপটা পিঠা বানাইতে গেলে একটু বেশি ঘন করতে হয়, নাহলে পিঠা বানানো যায় না।
এই যে পাটিসাপটা পিঠাটা বানাইতেছি, অনেকগুলি বানাইছি, আপনাদের দেখাইতে পারি নাই। আর ওই টাইমে যে কুলি পিঠা বানাইলাম দেখাইলাম, ওইটা আপনাদের আর দেখাইতে পারলাম না, ওটা তখনই সবাই খাওয়া হয়ে গেছে, গরম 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 কুলি পিঠা খাওয়া হয়ে গেছে। এখন পাটিসাপটা পিঠা বানাইতেছি। তাই আমি কি বানাইতেছি দেখছেন, যে তাওয়াতে আমরা রুটি বানাই ওই তাওয়ার মধ্যেই বানাইতাছি।
তুমি অল্পই দাও, বেশি দিও না, লাস্টে বাস ঠিক মতো ভেঙে যায়, বাইরে হয়ে যায় অনেকগুলো।
গ্যাস চুলায় কম, এলাকা দেরি হইতাছে আরো। তাও তো অনেকটু দেখি আসেনি, আর একটু পর মনে হয় নাই হয়ে যাবে এমন অবস্থা চুলার।
আচ্ছা।
একবারে কম। তাই আমি তাওয়াতে যে না পিঠাটা বানাইতাছি, তাওয়াতেই আমার কাছে অনেক সুন্দর হয়, এই কারণে আমি তাওয়াতেই ভাজতাছি। যেহেতু নিজের চোখেই দেখতাছেন তাওয়াতে ভাজতাছি। তো ওইখানে যে আমি তাওয়াতে এতগুলি পিঠা বানাই হয়ে গেছে, আমার আর অল্প একটু গোলা আছে, আর দুই তিনটা মতো হইলে হইতে পারে। তাই পিঠাটা হয়ে গেছে, নামে হেলাই। তো এটা আর একটু তেল দিয়ে না পোছা দিলে আবার সুন্দর মতো উঠবো না, তেলের মধ্যে তেল ভরাই লইছি। এইভাবেই আমরা চাপটি যেভাবে বানাই গোল করে ওইভাবেই দিই। তাই এটাও দিয়ে দিই। এলাচি এলাচি আছে দেখা দিই।
আমার মুখে একটা এলাচি পড়ছিল।
না, এলাচি পারবো, এলাচি আমি দেখা দিতেছি না।
লেগে পড়ে গেছে।
ওটার মধ্যে
তাহলে
পড়লে পড়তারে ভিতরে থেকে আঠার মতো লাগিয়া থাকে। আর অনেক গ্যাসের লেগা। এক একভাবে এক এক রকম ভাবে উল্টাইতে হইতাছে। তা আপনারাই দেখা কমেন্ট করে বললেন যে তাওয়ার পিঠা বানাইলে কি খারাপ হয় কিনা।
এই পিঠটা একটু উল্টাই দিই আবার। গ্যাসের লেগে আজকে পিঠা বানানোর দেরি হয়েছে, আর আপনাদেরকেও ভালোভাবে দেখাইতে পারি নাই। লাস্টের কয়েকটা পিঠা আপনাদেরকে দেখাইতাছি। আমার এটাই লাস্ট পিঠা বানানো শেষ। এই যে লাস্ট পিঠা বানানো শেষ। তাই এইখানে আমি এই যে এতগুলি পাটিসাপটা পিঠা বানাইছি, আর এটা নিয়ে শেষ। এই যে পিঠা বানানো শেষ।